এবার স্বর্ণপ্রেমীদের মুখে খুশির হাসি ফুটিয়ে সোনার দাম এক ধাক্কায় হুড়মুড়িয়ে অনেকটাই কমে গেল। সোনার দাম কমে যাওয়াকে কেন্দ্র করে বর্তমানে স্বর্ণ ব্যবসায়ীদের দোকানে দোকানে ক্রেতাদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। গত কয়েক মাস যাবৎ সোনার দাম আকাশ ছোঁয়া উঁচুতে থাকায় অনেকেই কিন্তু সোনা কিনতে পারছিলেন না এবং বর্তমানে সোনা কেনার সঠিক সুযোগ চলে এসেছে। যেহেতু ভারতে সোনার দাম 6% কমানো হয়েছে, তার ফলে কিন্তু আন্তর্জাতিক বাজারের হাত ধরে দেশীয় বাজারেও কমতে লক্ষ্য করা যাচ্ছে সোনার দাম। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জানব আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্কযুক্ত গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম এবং এক ভরির দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দর সম্পর্কিত খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজ 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৫,১৭৫ টাকা। 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৪১,৪০০ টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৫১,৭৫০ টাকা। এখন দেখে নিচ্ছি 22 ক্যারেট সোনার দাম। আজ 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৩২৫ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫০,৬০০ টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৩,২৫০ টাকা। এখন দেখে নিচ্ছি 24 ক্যারেট সোনার দাম। আজ 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৯০০ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৫,২০০ টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৯,০০০ টাকা।